ব্যবসা বাণিজ্য কেমন চলছে এখন আপনাদের?
আলহামদুলিল্লাহ, কিছু চলে, কিছু এরপরে নির্ভর করে চলি।
দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার রহমতে আমিও ভালো আছি। বরাবরের মতন চলে এসেছি পেঁয়াজ এবং রসুনের পাইকারি হাটে। দর্শক এখানে দেখতে পাচ্ছেন পাবনার অরিজিনাল রসুন রয়েছে এবং পাবনার অরিজিনাল দেশি পেঁয়াজ রয়েছে। আর আমাদের সাথে রয়েছে ব্যবসায়ী ভাই, কথা বলে দাম সহ বিস্তারিত তথ্য দেবো। আসসালামু আলাইকুম ভাইজান,
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
কেমন আছেন? ব্যবসা বাণিজ্য কেমন চলছে এখন আপনাদের?
আলহামদুলিল্লাহ, কিছু চলে, কিছু এরপরে নির্ভর করে চলি।
আচ্ছা, কত মণ পেঁয়াজ এবং রসুন কিনেছেন আজকে?
ওই 15-16 মন পিস কিনেছি, 16-17 মন পিস, রসুন মন তিনিক চারিক কিনেছি।
রসুন কিনেছেন? আচ্ছা, কোথায় যাবে পেঁয়াজ এবং রসুন?
এই ঈশ্বরদী লতুনার, ঈশ্বরদী।
ঈশ্বরদী যাবে। বর্তমানে আমাদের পাবনা জেলার পেঁয়াজ তো মনে হচ্ছে সারা বাংলাদেশে যাচ্ছে।
হ্যাঁ, সারা বাংলাদেশে আছে।
আচ্ছা, এই যে এখানে যে রসুনটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর রসুন, এটার বাজার মূল্য কত রয়েছে গত দিনের তুলনায় আজকে বাড়তি না কমতি রয়েছে?
এই 2900, 3000 এইরকম কিনতেছি।
2900, 3000। আচ্ছা, আর পেঁয়াজের বাজার মূল্য কত আছে দাদা?
পেঁয়াজের বাজার মূল্য এখানে 2000, 2100, 2200, 2250 পর্যন্ত আছে।
আচ্ছা, সর্বোচ্চ 2250 টাকা অব্দি আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে দাদা, আসলে ব্যস্ত রয়েছেন দর্শক, আসলে একটু সবাই ব্যস্ত রয়েছে, তেমন কথা বলতে পারলাম না। আমরা যেমনটি দেখতে পারলাম এখানে যে রসুনটা আছে এটা সর্বোচ্চ বাজার রয়েছে আপনার 3200, 3200 টাকা।
বলেন ভাই, বলেন। বাজার একবারে শীতের বাজার 1900, 2000, 2100, শীতের বাজার 1900, 2000, 2100, 2200, 2300,
দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর রসুন এবং পেঁয়াজও কিন্তু আছে, অনেক ভালো মানের পেঁয়াজ রয়েছে দেখতে পাচ্ছেন। দর্শক বন্ধুরা একটু ব্যস্ত রয়েছে ব্যবসায়ীরা, তেমন কথা বলতে পারলাম না। ভিডিওটি কিন্তু সবাই শেয়ার দিবেন।
2200 পর্যন্ত। আর ওদিকের বাজার কি হয়?
আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে দিতে চাই, বর্তমানে যারা কৃষক রয়েছে তারা কিন্তু তেমন একটা ন্যায্য মূল্য পাচ্ছে না, এমনটি কিন্তু আমাদেরকে ব্যবসায়ীরা এবং কৃষকরা জানিয়েছেন।
বেচতেছে না নাকি?
দর্শক
ওদের দোকানে বেচতেছে নাই।
সবাই কিন্তু ভিডিওটি শেয়ার দিবেন, কে কোথা থেকে আমার সাথে যুক্ত হচ্ছেন একটু জানিয়ে দিবেন কমেন্টের মাধ্যমে।
পিস কত ভাই?
এখানে কিন্তু প্যাকেটিং করণ চলছে, বিভিন্ন মার্কেটে কিন্তু এসব পেঁয়াজ এবং রসুনগুলো যাবে।
60 টাকা বেচতেছেন না?
আর আপনারা জানবেন যে আমাদের পাবনা জেলার পেঁয়াজ এবং রসুনগুলো কিন্তু সারা বাংলাদেশে যায়, সারা বাংলাদেশে অনেক চাহিদা রয়েছে আমাদের পাবনা জেলার পেঁয়াজ এবং রসুনের। দর্শক বন্ধুরা, তবে এখন কিন্তু বাংলাদেশে পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ রসুন রয়েছে, তেমন একটা বাইরের পেঁয়াজ রসুন দরকার নেই। দর্শক বন্ধুরা, আজকে পেঁয়াজের বাজার রয়েছে 1900 থেকে শুরু করে 2250 টাকা অবধি সর্বোচ্চ বাজার রয়েছে। এর সাথে রসুনের বাজার মূল্য রয়েছে 1800 থেকে শুরু করে সর্বোচ্চ বাজার রয়েছে 3200 টাকা। কোয়ালিটি ভেদে কিন্তু দাম নির্ভর করছে দর্শক বন্ধুরা। দর্শক সবাই কিন্তু ভিডিওটি শেয়ার দিবেন। আমরা রয়েছি পেঁয়াজের পাইকারি হাটে। দর্শক এই ছিল সর্বশেষ আপডেট, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।